হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকের সকালটা আমি শুরু করছি এইভাবে। অনেক দিন পর জানি আমি তোমাদেরকে ব্লগটা দিচ্ছি। তো আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর, কেন কি কালকে রাত্রে বৃষ্টি হয়েছিল তাই। আর আমার বোন এখানে বই নিয়ে বসছে, পড়াশোনা করছে, পড়াশোনা। আর এদিকে আমার মা সকালের খাবার বানাতে ব্যস্ত, এদিকে হচ্ছে লুচি ভাজছে, এদিকে হচ্ছে চানা ভাজা হয়ে গেছে আমার, আমাদের খাবার বাড়ছিল। আর আমার বোন দেখো বিজ্ঞ পণ্ডিত পড়তে পড়তে বিজ্ঞ পণ্ডিত ঘুমাচ্ছে, স্নান ধান কিছুই না করে ওর ঘুম। তো যাই হোক ও ওর মতন ঘুমাক। তো আমি স্নানে যাওয়ার আগে একটু ওকে দেখিয়ে নিলাম। তো আমি যাচ্ছিলাম একটু স্নানে, তো স্নান ধান করতে যাবো। আর আজকে আমি করেছিলাম শ্যাম্পু, তো দেখলাম ওয়েদারটা ভালো আছে তাই শ্যাম্পু নিয়ে নিয়েছি, শ্যাম্পু আর কন্ডিশনার। তো ও আর একজন তো মানে ও বাড়িতে থাকলে আমি স্নান না করা পর্যন্ত ও কখনোই আগে স্নান করবে না। তাই দেখো ঘুমিয়ে পড়েছে, কেন কি আগের দিন রাত্রে ওর ঘুম হয়নি। তারপরে দেখো আমি স্নান করে আসার পর ও স্নানে যাবে, ওকে ক্যামেরাতে নেওয়াই যায় না। তো আমার শ্যাম্পু করা হয়ে গেছে, আমি স্নান দান করে চলে আসছি। তোমাদেরকে তো আমি আগেই বললাম যে ও আমার বোন আমার বাড়িতে থাকলে পরে ও কখনোই আগে স্নান করবে না। তো তারপরে দেখো আমার কোনো কাজ ছিল না, দেখো মজার বিষয়, আমি আমার বয়ফ্রেন্ডকে ভিডিও কল করছিলাম, ও একটা মুভি দেখছিল আর আমি ওকে খুব রাগাচ্ছিলাম, সেটারই স্ক্রিনশট নিচ্ছিলাম, কিন্তু ভুলবশত ও ফোনটা কেটে দিচ্ছিলো, খুব গরম দেখাচ্ছিলো আমাকে। আমার না তখন খুব হাসি পাচ্ছিলো স্ক্রিন রেকর্ডিংটা নেওয়ার সময়, আমাকে খুব মানে চোটপাট দেখাচ্ছিলো, তারপর ফোনটা কেটে দেয়। তো যাই হোক, তো তারপরে আমি চলে যাচ্ছিলাম দোকানে। তো দেখো রোদ উঠেছিল, আমি যখন দোকান যাচ্ছিলাম তখন রোদ উঠলো, তো তারপর আমি দোকানে চলে গিয়েছিলাম। আর রাস্তাটা একদমই নিস্তব্ধ, একদম ফাঁকা। হ্যাঁ, তারপরে আর কি আমিও আমার মতন দোকানে বসে বসে সময় কাটাচ্ছিলাম, এখানে আমি বসেছিলাম। তো তারপর একটু আমাকেও দেখিয়ে নিলাম। তো দেখো আমার মুখটা কি গম্ভীর লাগছে, মনে হচ্ছে যে কত রাগ আমার ভিতরে পুষে আছে। যাই হোক, তো আজকে আমি মার জন্য একটা পার্সেল নিয়ে এসেছিলাম, একটা না দুটো। তো একটা একদমই কাজের আসেনি আর কি, যেটাই মা ফার্স্টে খুলছে এটা একদমই কাজের না, মাকে আমি মানে ঠিকঠাক জিনিস অর্ডার করে দিতে পারিনি। যাই হোক, তবুও মা খুব রাগ হয়ে যাচ্ছিলো। তো মা ভাবছিল আমি হয়তো আমার বয়ফ্রেন্ডকে ভিডিও কলে দেখাচ্ছি কিছু, কিন্তু মা বুঝতে পারছিল না যে আমি ব্লগ করছিলাম, ভিডিও করছিলাম, পুরো হাসাহাসি করছিলো। আর মাকে আমি দিয়ে দিয়েছিলাম তাওয়া, কেন কি মা সবার সাথে এত চিল্লাচিল্লি করছিল এই রুটি বানানো তাওয়াটার জন্য, তো কেউই এনে দিচ্ছিল না। তো অবশেষে আমি দেখলাম অনলাইনে এটা অফার দিচ্ছিলো মিশোতে, তো আমি তখনই এটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, তো মাকে বললাম যে তুমি একটু তাড়াতাড়ি খোলো। তো আমি বললাম যে আমি কাউকে দেখাচ্ছি না, ভিডিও করছি, ব্লগ করছি, নাও তুমি তাড়াতাড়ি খোলো। তো মার এই জিনিসটা খুলতে নাই করে যে কতক্ষণ সময় লেগেছিলো, বাবারে বাবা, মানে আর কি বলবো। তারপর অবশেষে খুললো। তো মার এই তাওয়াটা, রুটি বানানো তাওয়াটা খুব খুব পছন্দ হয়েছে। আর আজকের ভিডিওটা এতটুকুই, টাটা, বাই বাই সবাইকে।